হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking corner. আমি যে ফ্রাইড রাইসটা রান্না করেছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে রান্না করেছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা চাইলেও কিন্তু একদিন বাসায় ট্রাই করতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি গাজর, টমেটো, পেঁয়াজ, মরিচ সব কিছু একসাথে কেটে নিয়েছি। এখন চলে যাব সরাসরি রান্নায়। রান্না করার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হলেই কিন্তু আমি এখানে একে একে সবগুলো উপকরণে কিন্তু দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচ আর পেঁয়াজগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিব। আর ভাজার সময় কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব টমেটো আর গাজর। যেহেতু গাজরটা আমি সিদ্ধ করিনি, এই ভাজার সাথে দিয়ে দিলে ফ্রাই হয়ে যাবে আর সিদ্ধটাও হয়ে যাবে, তার জন্য একটু পেঁয়াজ কাঁচা থাকতে আমি দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে ফ্রাই হবে। তো যে আমি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি, এখন ভালো করে একটু ফ্রাই করে নিব যাতে গাজর, টমেটো, পেঁয়াজ সবগুলোই সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো হলুদ। হলুদটা দেওয়ার কারণ হলো ভাতটা যখন রান্না করব ভাতটা দেখতে হলুদ দেখা যাবে আর খেতে অনেকটা ইয়াম্মি হবে, তার জন্য দিয়ে দিলাম হলুদ। সব কিছু দেওয়া শেষ, এটাও ভালোভাবে হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো চিকেন। চিকেনটাও ছিল আগের দিনেরই, সলিড মাংস কেউ খেতে চায় না, তার জন্য আমি চিকেনটাও এখানে দিয়ে দিলাম। ভাতটা খেতে আরও ভালো লাগবে। সবগুলো একসাথে মিশিয়ে নেওয়ার পর সবগুলো কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আগের রাতের ভাতগুলো সুন্দরভাবে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই দেখা যাচ্ছে ভাত হুবহু, খেতে কিন্তু টেস্টটা কিন্তু একদমই রেস্টুরেন্টের মতোই হয়েছে। আর এর সাথে কিন্তু আমি অ্যাড করব ম্যাজিক মশলা। দুর্দান্ত স্বাদ হয় এই ম্যাজিক মশলাটা দিলে, তার জন্য কিন্তু আমি সব খাবারে কিন্তু ম্যাজিক মশলাটা ইউজ করি যাতে খাবারের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারেন। আর চিকেন কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এই হলো আমার ফ্রাইড রাইসের ফাইনাল লুক। কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতে অনেকটা মজা হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আল্লাহ হাফেজ।